আমরা কিছুদিন যাবৎ দেখতেছিলাম মিরাজ খানকে বাদ দিয়ে ArohiMim সাকিব সিদ্দিকের সাথে বেশ ভালোই সময় কাটাচ্ছিলেন এবং কি দর্শকদেরকে খুব ভালো ভালো নাটক উপহার দিয়েছেন ArohiMim অ্যান্ড সাকিব সিদ্দিক। কিন্তু এখন বর্তমানে আরোহী মিমের সাকিব সিদ্দিকের সাথে কোনো নাটকই দেখা যাচ্ছে না। আচ্ছা বলেন তো, কেন সাকিব সিদ্দিকের সাথে নাটক দেখা যাচ্ছে না আরোহী মিমের? তাহলে এখন কি সাকিব সিদ্দিকের সাথেও ঝামেলা হয়ে গিয়েছে, এমনটাই সন্দেহ করছেন অনেক দর্শকরা। আর এই সন্দেহ করার কারণ হচ্ছে ArohiMim আপনারা দেখেছেন গত কিছুদিন আগে নির্জনের সাথে বেশ কয়েকটি নাটক করেছিলেন। এখন বর্তমানে আরোহী মিমকে মালয়েশিয়াতে দেখা গিয়েছে নির্জনের সাথে। তাহলে কি এখন দর্শকদেরকে চমকে দিয়ে নির্জনের সাথে আরোহী মিমের নতুন নাটক আসতেছে? তাহলে গাইস আপনারা চিন্তা করেন নির্জনের কি এমন নাটক করতেছে যেটা মালয়েশিয়া গিয়ে শুট করতে হচ্ছে। এখন আপনারা Nirjon রাহুলের এবং কি আরোহী মিমের নতুন নাটক ধামাকা দেখার জন্য সকলে প্রস্তুত আছেন তো? এখন কি আর সাকিব সিদ্দিকের সাথে নাটক করবে না ArohiMim? তো বন্ধুরা, এ জায়গার ভিতরে হতাশ হওয়ার কোনো কিছুই নেই। আবার অনেকে তো এমনটাও বলতেছে যে সাকিব সিদ্দিককে ছেড়ে দিয়েছেন ArohiMim. আসলে ঘটনাটা এমন নয়, কারণ তারা হচ্ছে অভিনেতা এবং কি অভিনেত্রী। যে কোনো একটা গল্প ফুটিয়ে তোলার জন্য তাদের যে কোনো কারোর সাথে অ্যাক্টিং করতে হয়। তো সাকিব সিদ্দিকের সাথে রিলেশন আছে বিধায় যে শুধু সাকিব সিদ্দিকের সাথে নাটক করতে হবে বিষয়টা এমন নয়। আর গাইস আরেকটা মেন কথা হচ্ছে, জানি আজকের ভিডিওতে অনেক বেশি নয়েজ আসতেছে, তো প্লিজ গাইস এটা একটু আপনারা ম্যানেজ করে নেবেন, কারণ আজকে শুক্রবার, বাসার সাথে মসজিদ, এই কারণে একটু ইমাম সাহেবের ওয়াজগুলো আসতেছে। তো প্লিজ গাইস এগুলো একটু ম্যানেজ করে নেবেন। এবং আপনারা যারা নির্জনকে ভালোবাসেন এবং কি নির্জনের হৃদয় ছুঁয়ে যাওয়া ডায়লগগুলো পছন্দ করেন, অবশ্যই শুধু আপনারাই এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। অন্যদিকে আরোহী সাকিবের জুটিটা যারা পছন্দ করেন তারা এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে যাবেন আরোহী সাকিব সিদ্দিকের বিষয়ে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য আপনার প্রতি আমি কৃতজ্ঞ। অ্যান্ড যারাই আমার ভিডিওগুলো পছন্দ করেন এবং কি আমাকে পছন্দ করেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে এক বুক লাল গোলাপের শুভেচ্ছা।